আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আমি রুই মাছের ঝোল রান্না করব। তো একটা রুই মাছ নিয়েছি। তো মাছটাকে আমি প্রথমে আঁশটা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব পিস পিস করে। তো রুই মাছ পিস পিস করে কেটে নিচ্ছি। ধনে পাতা দিয়ে রুই মাছের এই ঝোল রান্না করলে অনেক মজা লাগে খেতে। কেটে ধুয়ে এনেছি, এবার রান্নায় চলে যাব। তো কড়াইয়ে প্রথমে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো মাছ ভাজতে ভাজতে মশলা করে নেব। শুকনো ঝাল, আদা, পেঁয়াজ, রসুন সব বেটে নেব একসাথে। তো মাছটাকে উল্টে দিচ্ছি, দেখি অন্য পিঠ কেমন হলো। তো অন্য পিঠটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো আমার মশলাও বাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এরপর জিরে আর গরম মশলা বেটে নিচ্ছি। তো মাছটার অপর পাশ ভাজা হয়েছে কিনা দেখে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে সব উঠিয়ে নেব একে একে।
মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। এবার এই তেলের ভেতরে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটু মশলাটা ভুনা করার জন্য পানি দিয়ে নিচ্ছি। তো এই পানির ভেতরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। গুঁড়ো মশলার ভিতর দিয়েছি হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া। গুঁড়া মশলাগুলো দেওয়া হয়ে গেছে। তো গুঁড়ো মশলা দেওয়ার সময় আপনাদের দেখানো হয়নি। এবার মশলাটাকে এভাবে নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে ভুনা করে নিচ্ছি। তো এরপর ঝোল দিয়ে দিচ্ছি। এরপর ঝোলটা উতলানো পর্যন্ত অপেক্ষা করব। তো ঝোলটা ভালোভাবে উতলে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো এই ঝোলের ভিতরে দিয়ে দেব। তো মাছটা কি সুন্দর ফুটছে দেখুন, টকবক করে। এরপর এর ভিতর দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল ফালি করা। এবার ওই ঝোলের ভিতর বেটে রাখা জিরা আর গরম মশলা দিয়ে দিচ্ছি। তো দিয়ে আবার নেড়ে নিচ্ছি একটু।
তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে আবারও একটু নেড়ে দেব। বন্ধুরা, আমি গ্যাস অফ করে দিয়েছি, আমার রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।